একটু চিন্তা ভাবনা করে, খোদা কি কসম, এই আল্লাহর ঘরে বসলাম, আমাদের মুসলমানের কোনো চরিত্র মুসলমানের সন্তানের নাই, সমস্ত চরিত্র কালচারগুলো হচ্ছে ইহুদি নাসারা। ঠিক না বেঠিক? এখানে ওয়াজ করব কোথায়? কি বিষয় নিয়ে ওয়াজ করব? কাকে শিক্ষা দেব? এজন্য আমার নবী বলে, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।" তুমি দুনিয়াতে থাকা অবস্থায় তুমি যাকে ভালোবাসবা, যাকে দেখে চুল কাটবা, যাকে দেখে দাড়ি কাটবা, যাকে দেখে গেঞ্জি পরবা, যাকে দেখে প্যান্ট পরবা, যাকে দেখে জুতা পরবা, কিভাবে যাকে দেখে তোমার জীবনকে অতিবাহিত করবা, জীবনকে নিয়ে তুমি সাজাবা। উম্মত, তুমি জেনে রাখো, কাল যখন তোমার মৃত্যু হবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে, যখন তোমাকে 3.5 হাত মাটির নিচে দাফন করবে, ওই আপনার কবরে রোনাল্ডো মেসি আসবে না, ওই কবরে আসবে রাহমাতাল লিল আলামিন। আর তুমি যদি দুনিয়া থাকা অবস্থায় যদি নবীর সুন্নত যদি তোমার শরীরে যদি লাগাতে পারতা, নবীর আদর্শ যদি রং যদি লাগাতে পারতা, সাহাবায়ে কেরামের আদর্শ, তাবেঈ কেরামের আদর্শ, আল্লাহর ওলির আদর্শ যদি তোমার শরীরে তুমি মাখতে পারতা, খোদা কি কসম, তোমার কবরটা কবর থাকবে না, ওই কবরটি একটি জান্নাতের বাগান হয়ে যাবে। আরো জোরে বলেন, আর একটু ইমান আওয়াজ বলে আল্লাহু আকবার। এজন্য আমি ধন্যবাদ জানাই আজকের মাহফিলের কমিটি ভাইদেরকে, আপনারা যে ইসলামী সংস্কৃতি কাকে দিলেন, তাহলে আমরা আজকের মাহফিল থেকে শিক্ষা নেব। আমরা যারা গার্জিয়ান রয়েছি, আমার ছেলে কিভাবে চুল কাটে, কিভাবে ড্রেস পরে, কিভাবে প্যান্ট পরে, এগুলো আমি এনাম কাদেরী দেখব না। আমার দায়িত্ব হচ্ছে আমার সন্তানদেরকে, আপনার সন্তানদের দায়িত্ব হচ্ছে আপনার কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। বান্দা, তুমি যেমন জাহান্নাম অপছন্দ করো, তোমার সন্তান, পরিবার, পরিজন যেন জাহান্নামে না যায়, সেটাও পছন্দ করো। তুমি যেমন জান্নাত চাও, তোমার বিবি সন্তানরা যাতে জান্নাত পায়, সেরকম তুমি কি করো, চেষ্টা করো আমার সন্তান যাতে ইহুদি নাসারার কালচার যাতে শরীরের মধ্যে না ঢোকায়। জোরে বলে, আর একটু জোরে বলে। মনে হয় আপনাদের কষ্ট হচ্ছে। এজন্য আমি আপনাদের প্রতি অনুরোধ করব, গার্জিয়ানদের প্রতি, আর যারা ছাত্র ভাই রয়েছে, তোমরা 6, 7, 8, 9, 10 ইন্টার ডিগ্রি পড়ো, এখন থেকে নবীর সুন্নতকে সাজাই নেবা। এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী।
কবরস্থানের দিকে যখন তাকাবা, কবরস্থানের জন্য আমার নবী বলেন, উম্মত, তুমি যখন কোনো কবরস্থান দিক দিয়ে হেঁটে যাবা, তখন আস্তে আস্তে যাও। কারণ কি? বললেন, তোমাদের জুতার আওয়াজ পর্যন্ত কবরবাসী শুনতে পায়। ওই কবরের দিকে তুমি একটু দৃষ্টিপাত দেবা, একটু দাঁড়াবা, সালাম দেবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে ওই কবরবাসীদেরকে একটু জিয়ারত করবেন, একটু মনোযোগ দিবেন। যেই কবরে তুমি দাঁড়াইছো, ওই কবরের মধ্যে তোমার থেকে নামে দামে সশরীরে অনেক বড় বড় ফলোয়ান আজকে কবরের মাটির সাথে আমি আল্লাহ মিশিয়ে দিয়েছি। এই দুনিয়া, यही दुनिया मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना हो, कोई पीछे रवाना। এই দুনিয়াটা হচ্ছে অস্থায়ী, এই দুনিয়াটা হচ্ছে চোখ বন্ধ করা আর খোলা। যেই মাত্র কিছুক্ষণ আগে দোহাজারীতে যেই মানুষের সাথে নাস্তা খেয়েছি, এখানে আসার আগে শুনলাম ওই মানুষটি আজকে কবরস্থানে। অতএব ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব ওই পথের দিকে, অনুরোধ করব ওই রাস্তার দিকে, যেই রাস্তার দিকে কদম রাখলে আল্লাহ খুশি হয়, রসুল খুশি হয়, আউলিয়ায়ে কেরাম খুশি হয়, ওই রাস্তার দিকে আসুন। আসুন আমরা সবাই নবীর সুন্নত নিজের শরীরে সাজাই, সাহাবায়ে কেরামের সুন্নত নবী আপনার নিজের শরীরে সাজাই, আল্লাহর অলির সুন্নতকে যখন আপনার জীবনকে যখন আপনি মেখে ফেলবেন, দেখবেন আপনার জন্য জান্নাত নিজে আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ, যাতে আমার জান্নাতুল ফেরদৌসের মধ্যে ওই ছেলেটাকে যাতে আমি পাই। জোরে বলি। আজকে আমরা ওই সংস্কৃতির উপর বড় হচ্ছি, যেই সংস্কৃতির উপর খোদার লানত, নবীর লানত, যেই সংস্কৃতিটা হচ্ছে ইহুদি নাসারার কালচার। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি একটা দোকান ওপেন করবেন, বাজামালের দোকান, চায়ের দোকান, কাপড়ের দোকান, গ্যারেজের দোকান। আপনি পাঁচজন 10 জন আলেম ওলামাদেরকে নিয়ে একটা খতমে কোরআনের আয়োজন করেন, ঠিক না বেঠিক? যাতে বরকত হয়, আমার ইনকামের মধ্যে কি হয়, এটা আওয়াজ করে বরকত, যাতে আমার এই দোকানের মধ্যে আল্লাহ পাক বরকত নাজিল করে এই তেলাওয়াতের কোরআনের মাধ্যমে। ভাই, আপনি কি জানেন আপনার দোকান থেকে হাজার গুণ উত্তম হচ্ছে একটা নিকাহ বিবাহ? কারণ আপনার এই স্বামী স্ত্রী যে একটা রিলেশন, আকদ নেকা বিবাহ, ওই স্বামী স্ত্রীর এটা এমন একটি দোকান, যেই দোকান থেকে কাস্টমার বের হবে আমার গৌস পাক আব্দুল কাদের জিলানী।
আরো জোরে বলে সুবহানাল্লাহ। যেই পেট থেকে বের হবে খাজা গরিব নওয়াজ,
যেই পেট থেকে বের হবে ধর্মপুর ইসলাম শাহ রহমতুল্লাহ আলাইহি, যেই পেট থেকে বের হবে কুল্লবী আব্দুল আজিজ কুল্লবী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি, যেই পেট থেকে বের হবে বাবা শাহে আমানত বদর আউলিয়া, ইয়াসির আউলিয়া, মুহসিন আউলিয়া, শাহ হাসান আউলিয়ার মতো ব্যক্তি, ঠিক না বেঠিক?
একটি চায়ের দোকান ওপেন করতে গেলে আমরা কোরআনের আশ্রয় নিই। একটি বাজামালের দোকান আমরা ওপেন করতে গেলে আমরা খতমে গাউসিয়া শরীফের আশ্রয় নিই। এটা আমি ধন্যবাদ জানাই, এটা ভালো জিনিস, অত্যন্ত ভালো, বরকতমণ্ডিত কাজ। কারণ মর্নিং সো the day সূচনায় আপনি যেহেতু আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহ পাক আপনার ওই দোকানে ব্যবসার মধ্যে বরকত দান করবেন। কিন্তু বড় আফসোস, এই দোকানটি আপনাকে যদি প্রশ্ন করা হয়, ভাই দোকান কি জন্য? বললেন শুধু পেটের জন্য, দুটা খাবো আর একটু বিশ্রাম নেব। ভাই আপনি জানেন যে বিয়ে শাদিটা আন নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নেকাটা এটা এমন একটি বিষয়, বিবাহ এমন একটি বিষয়, আকদ এটা এমন একটি বিষয়। আমার রসুল বলেন আকদর মধ্যে, মোনাজাতের মধ্যে বান্দাদের গুনাহ পর্যন্ত মাফ হওয়ার টিকিট পাওয়া যায়। কিন্তু বড় আফসোস, যেই আকদর স্বামী স্ত্রীর বসবাসের মাধ্যমে সিদ্দিক আকবরের মতো মানুষ বের হবে, ফারুক আজমের মতো সাহাবা বের হবে, ওয়াইসুল করনির মতো তাবি বের হবে, ইমাম আজম আবু হানিফার মতো ব্যক্তি বের হবে, অলিকুলের সম্রাট গৌসুবাকের মতো আল্লাহর ওলি হবে, খাজা গরিবে নওয়াজ হবে, হযরত কেবলায়ে আলমের মতো ব্যক্তি হবে, আব্দুর রহমান চৌরবির মতো ব্যক্তি বের হবে, আল্লামা তৈয়ব শাহ কাবলা কাবার মতো ওলি বের হবে, আব্দুর রহমান চৌরবির মতো ব্যক্তি বের হবে, ইসলাম শাহ রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি বের হবে, কুলনবী আব্দুল আজিজ কুলনবীর মতো ব্যক্তি বের হবে। কিন্তু আমরা সেই দোকানটা ওপেন করে নাচ দিয়ে, গান দিয়ে, তামাশা দিয়ে, নাটক দিয়ে, প্যাকেজ দিয়ে, ঠিক না বেঠিক ভাইরা? তাহলে আমাদের যে কালচার শুরু হওয়ার কথা ছিল পবিত্র কোরআনের মাধ্যমে, মিলাদের মাধ্যমে, নাত রসুলের মাধ্যমে, যেই কালচারটা ওপেন হওয়ার কথা ছিল সবসে আওলাহ আলার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, খতম তেলাওয়াতের মাধ্যমে, মিসকিন খাওয়ানোর মাধ্যমে, তাবরুক খাওয়ার মাধ্যমে, আজকে আমরা সেই কাজটি না করে সেই ইহুদি নাসারার উলঙ্গ বেহায়াপনা, তাদের কালচারটা আমার পবিত্র ঘরের মধ্যে ঢুকে মুসলমানের পরিবেশ আজকে ধ্বংস হয়ে গেছে, ঠিক না বেঠিক? যার কারণে আজকে সন্তানরা মা বাবাকে মা বাবা বলতে ভুলে গেল, খেদমত কাকে বলে জানে না, মা বাবার প্রতি অত্যাচার নির্যাতন। ভাইরা ঠিক না বেঠিক? এটা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি ইনাম কাদেরী আপনাদেরকে এই জিনিসটা বলবো। প্রথমত এখানে বলা হয়েছে ইসলামী সংস্কৃতি কি? ইসলামী সংস্কৃতি হচ্ছে আমার রসুলের সুন্নত। যদি আপনি আমাকে প্রশ্ন করেন ইসলামী সংস্কৃতি কি, আমি বলবো সাহাবায়ে কেরামের সুন্নত। আপনি আমাকে যদি প্রশ্ন করেন what is the culture of Islam, ইসলামের সংস্কৃতি কি, আমি বলবো সাহাবায়ে কেরাম, তাবেঈ কেরাম, আউলিয়ায়ে কেরামের জীবন আদর্শের নাম হচ্ছে আপনার ইসলামের সংস্কৃতি।
ভাইরা, এখানে আরেকটি বিষয় আমি লক্ষ্য করতে পারছি, সেটা হচ্ছে হকের গুরুত্ব কি। এখন হক কাকে বলা হয়? হক কি জিনিস? হক আপনি কোথায় পাবেন? শুধু সত্য কথা বললে সেটা হক হয় না। শুধুমাত্র আপনার জীবনটা যদি আপনি সত্যের উপর রাখেন, সেটা হক হয় না। হক বলা হয় আপনার কদম থেকে মাথার চুল পর্যন্ত। যেমন আল্লাহ পাক কোরআনে বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, বান্দা তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আর একটু জোরে বলি। একজন ভাই মসজিদে প্রবেশ করতেছে, একটি পা বাহিরে আর পুরো শরীরটা মসজিদের ভিতর। এই অবস্থায় ইমাম সাহেব দরজা বন্ধ করে দিচ্ছে। তাহলে উনি কি পুরোপুরিভাবে মসজিদে ঢুকলেন নাকি অর্ধেক? শুধু অর্ধেক না, এটা কি তিনি কি সুস্থভাবে ঢুকতে পারবে নাকি হাত পা ভেঙে যাবে? এই জন্য আমার আল্লাহ বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, তুমি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।